আসসালামু আলাইকুম। আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথি এবং মঞ্চের সামনে সকলে সকলকে আমার পক্ষ থেকে যে শুভেচ্ছা। আজকের দিনটা আমাদের নানপুরবাসীর জন্য একটা স্মরণীয় দিন। দীর্ঘ বিশ বছর পর আমরা একটি দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক বিশিষ্ট সম্মেলন অনুষ্ঠান করতে যাচ্ছি। দীর্ঘ বিশ বছর আমরা শোষণের মধ্যে ছিলাম। অতীতে আমরা এখানে কোনো কর্মী সম্মেলন পর্যন্ত করতে পারি নাই, আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি নাই, আমাদের স্বাধীনতা বলতে কিছুই ছিল না। নানপুর আজকে নানপুরবাসীর জন্য একটা স্মরণীয় দিন এবং স্মরণীয় আজকের দিনটা একটি স্মরণীয় মুহূর্ত হিসাবে আমাদের মাঝে থাকবে। আমি চাই এই আজকের দ্বিপাক্ষিক সম্মেলনটি একটি সফল হোক, যাতে এই সুন্দরভাবে যাতে গঠিত হোক, যাতে এই নানপুর ইউনিয়ন কমিটি এই সুন্দরভাবে যাতে হয়, যাতে কেউ কোনো প্রশ্ন রাখতে না পারে। আমি অতিথিবৃন্দকে রিকোয়েস্ট করবো যাতে নানপুরের বিষয়ে বিষয়ে একটু নজর দেওয়ার জন্য, যাতে কোনো অনৈতিক কোনো কর্মকাণ্ড যাতে না হয়। আমার সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত না করে এখানে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।